কেউ আসেননি মুরব্বী বাবাজি, ও যুবক ভাই, ও পর্দার আড়ালের মা ও বোন, মসজিদের মাইকে এলান হওয়ার আগে আগে কেউ আসেননি আল্লাহর ঘর মসজিদের জন্য, নবীর ঘর মাদ্রাসার জন্য, জান্নাতের আশায় আখেরাতের পুঁজি উপার্জন করার উদ্দেশ্যে কেউ আসেননি? আল্লাহর একজন বান্দা, আমি মসজিদ মাদ্রাসায় আখেরাতের কথা উদ্দেশ্য করে আল্লাহর সাথে নবীর সাথে বন্ধুত্ব করার উদ্দেশ্যে অত্র মাহফিলে মাদ্রাসা মসজিদে আমি পঞ্চাশ হাজার টাকা দান করব, দোয়া করব। প্রথম যে দিবেন, আপনার দেখা দেখি যত মানুষ দান করবে তার সবটুকু পাবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। অগরব্বুল আলামিন অত্র মাদ্রাসা মসজিদের সভাপতি সাহেব মুমতাজ আলী মন্ডল সাহেব আল্লাহ মসজিদ মাদ্রাসাই করেছে দান। আল্লাহ তুমি দুনিয়া এবং আখেরাতে উভয় জাহানে আপনি বাড়িয়ে দেন মান সম্মান। রব্বুল আলামিন দুনিয়ার জমিনে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। আল্লাহ কামাই রুজির ভিতরে বরকত দান করেন। আল্লাহ মনের সমস্ত নেক বাসনা আপনি পূরণ করিয়ে দেন। চিৎকার দিয়ে বলেন আমিন। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরেরই ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান।
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমার হবে বিচার, লাভ হবে না দুনিয়ার ক্ষমতা। হতে যদি পারো নবীজির আশিক, পুলসিরাতে পার হয়ে যাবে ঠিক। তৈরি থেকো, তৈরি রেখো জান্নাতি হওয়ার সুফল, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার। ওগো রব্বুল আলামিন, আলহাজ হাফিজউদ্দিন খান সাহেব আল্লাহ নগদ দশ হাজার টাকা আর বাকি দশ হাজার টাকা, মোট বিশটা হাজার টাকা আল্লাহর ঘর এবং মসজিদের ঘর দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন। মুরব্বী বাবাজি নবীর সুন্নাত চেহারার মধ্যে মনে হচ্ছে চেহারার মধ্যে নূর চমকাইতেছে। আল্লাহ আমার বাবাকে আপনি মাফ করিয়া দিন, ওনার মাতা পিতা দাদা দাদি নানা নানি রব্বুল আলামিন শ্বশুর শাশুড়ি যারাই অন্ধকার আছে সবাইকে আল্লাহ আপনি মাফ করিয়া দিন। আর কাউন্সিলের পদপ্রার্থী হিসাবে আল্লাহ দোয়া চেয়েছে, রব্বুল আলামিন এমন ব্যক্তিদেরকেই আপনি সমাজের ভিতরে সমাজ সেবক করার জন্য আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। রব্বুল আলামিন আল্লাহ হাজী সাহেবের মনের সমস্ত নেক আশা বাসা সমস্ত কিছু আল্লাহ কবুল করক, বলেন আমিন। আমিন আমিন খুদা আমিন, দানকারীদের জন্য হয় জামিন। আমিন কন। আর কে আছেন ভাই? আর কয়েকটা লোক যে বিশ হাজার টাকা করে আমি আল্লাহর গড় মসজিদে নবীর গড় মাদ্রাসায় দিব, আর কয়েকজন লোক বলেন ইনশাআল্লাহ। আছেন? প্রস্তুত আছেন? হাত উঠান ইনশাআল্লাহ, আপনার জন্য খাস করে দোয়া করা হবে। নারে তাকবীর। ওগো রব্বুল আলামিন আলহাজ মুস্তাফা মিয়া, আল্লাহ আপনার গণ মসজিদে নবীর গরম মাদ্রাসার মধ্যে পনেরো হাজার টাকা দান করেছে। আল্লাহ আপনার বান্দার দানকে আপনি কবুল আর মঞ্জুর করেন, কামাই রুজির ভিতরে বরকত দান করেন। আল্লাহ মনের সমস্ত নেক আশা বাসা আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন। এরকম কি আছেন পনেরো হাজার দশ হাজার টাকা করে আল্লাহর ঘর মসজিদ মাদ্রাসায় দান করব।
মসজিদের সেক্রেটারি দশ হাজার টাকা।
মসজিদের সেক্রেটারি নারে তাকবীর, নাম কি?
জাহিদ হাসান, হাজি হাজি জাহিদ হাসান
রব্বুল আলামিন আলহাজ জাহিদ হাসান সাহেব অত্র মসজিদের সেক্রেটারি সাহেব আল্লাহ দশ হাজার টাকা দিয়েছে। আল্লাহ আমার ভাইয়ের দানকে কবুল আর মঞ্জুর করেন। রব্বুল আলামিন জানি না মাতা পিতা আছে কি আছে না, আল্লাহ তাদের মধ্য থেকে যারা অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ সকলকে আপনি মাফ করিয়া দিন। আল্লাহ সেক্রেটারি সাহেবকে দিনের জন্য কবুল করেন, কামাই রুজির ভিতরে বরকত দান করেন। আল্লাহ মনের সমস্ত আশা বাসা আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন। ও পর্দার আড়ালের মা, আপনাদের মধ্য থেকে কেউ যদি দান করতে চান, মাসুম বাচ্চা দিয়ে প্যান্ডেলের ভিতরে পাঠিয়ে দিন, আপনাদের জন্য দোয়া করা হবে। কোনো মা বোন আসেননি আল্লাহর গড় মসজিদের সাথে এবং মাদ্রাসার সাথে সম্পর্ক করতে?
সেক্রেটারি জাহিদ ভাই পাঁচ হাজার নগদ পাঁচ হাজার।
আমাদের সেক্রেটারি জাহিদ ভাই পাঁচ হাজার নগদ দিয়েছে আর পাঁচ হাজার বাকি, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। হ্যাঁ, নারে তাকবীর।
হাজি লোক মাসে পাঁচ হাজার।
হাজী সাহেব কই? হাজী সাহেব আসেন আসেন, আইন ইনশাআল্লাহ। আমাকে খুব মহাব্বত করে আলহামদুলিল্লাহ। গত বছর প্রোগ্রাম করছি, আমাকে অনেক মহাব্বত করছে। হাজী সাহেব বলছে পাঁচ হাজার, আমি আবদার করলাম বেশি, আর অল্প একটু আবদার করবো। নারে তাকবীর, নারায়ে তাকবীর। এই যুবকটা টাকা দিয়ে না দিতে আরো তাকবীরটা দেও, এমন ভাবে তাকবীর দেও যাতে করে শয়তান পালাতে বাধ্য হয়, ঠিক কি না? নারায়ে তাকবীর। এ এখন তো ঠিক আছে মিয়া, দশ হাজার দশ হাজার। ওগো রব্বুল আলামিন, আমি মুসাফির মানুষ, আল্লাহ অত্র মসজিদ মাদ্রাসার কেশিয়ার সাহেব, আমি আলেম হিসাবে হাফেজ হিসাবে আমাকে অনেক মহব্বত করে ভালোবাসে, আবদার করেছি, বলেছিল পাঁচ হাজার টাকা আবদার করেছি, আল্লাহ বলছে দশ হাজার টাকা দিবে।
রব্বুল আলামিন কেশিয়ার সাহেবের কামাই রুজির ভিতরে বরকত দান করেন। আমার কাছে দোয়া চাইছে অসুস্থ, আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করেন। মাতা পিতা, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি সকলের তামাম জিন্দিগির গুনাহ মাফ করিয়া দেন। মনের সমস্ত আশা বাসা কবুল করেন, বলেন আমিন।
হাজি আজমোহর শেখ পাঁচ হাজার। আজমোহর।
নারে তাকবীর। ওগো রব্বুল আলামিন হাজী আজমোহন সাহেব পাঁচ হাজার টাকা রব্বুল আলামিন হাজী সাহেবের পাঁচ হাজার টাকা আপনি কবুল করেন, কোটি কোটি টাকা পয়সার ধন সম্পদের মালিক বানায় দেন। রব্বুল আলামিন মনের সমস্ত আশা বাসা আল্লাহ আপনি কবুল করেন, জুড়ে বলেন আমিন। আরো জবান খুলে বলেন আমিন। আমি তো চলেই যাব, রেখে যাব সবই, এমন একদিন সময় আসবে মনে রাখবে না তো কেউই। আমি তো চলেই যাব, ভুলে যাবে সবই, এমন একদিন সময় আসবে পড়ে থাকবো আমি।
বিল্লাল বোলার পাঁচ হাজার।
ওই সময় আপনার আমার খোঁজখবর কে নিবে না? কেউ নিবে না, কেউ নিবে না। হায়াত থাকতে আখিরাতের পুঁজি করেন, হায়াত থাকতেই আখিরাতের পুঁজি করেন, সদকা জারিয়া হিসাবে চালু করে যান। তাহলে কবরের ভিতরেও যদি হাজার হাজার বছর থাকেন, ওই হাজার হাজার বছর অটোমেটিক সব আল্লাহ তাআলা কবরের ভিতরে পৌঁছায়া দিবে। আর কি
বিল্লাল ভাই বোলা পাঁচ হাজার টাকা।
রব্বুল আলামিন বিল্লাল ভাই বুলা পাঁচ হাজার আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, বাইরে কামাই রুজির ভিতরে বরকত দান করো। জানি না মনের ভিতরে কি আশা আছে, বাসা আছে, সমস্ত আশা বাসাকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন।
সাইদুর ভাই পাঁচ হাজার টাকা চাইছে।
আল্লাহ মার জন্য দোয়া চেয়েছে, মাতা পিতার তামাম জিন্দিগির গুনাহ মাফ করিয়ে দিয়েন। আল্লাহ কোটি কোটি টাকা পয়সার মালিক বানিয়ে দিয়েন, বলেন আমিন।
হারুন মিস্ত্রি তিন হাজার
রব্বুল আলামিন হারুন মিস্ত্রি সাহেব আল্লাহ তিন হাজার টাকা আল্লাহ ভাইয়ের দানকে কবুল করেন। আল্লাহ কামাই রুজির ভিতরে বরকত দিয়েন, মনের সমস্ত নেক বাসা কবুল করেন। আল্লাহ লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দিয়েন। দুনিয়া এবং আখেরাতে উভয় জাহানে আল্লাহ আপনি কামিয়াবি দান করেন, বলেন আমিন।
লতিফপুরের শাহ আলম ভাই
রব্বুল আলামিন লতিফপুরের শাহ আলম ভাই আখেরাতের বাজার করে গেল।
আবুল মুন্সি দশ হাজার।
আল্লাহ পাঁচশত টাকা দান করেছে, আল্লাহ ভাইয়ের দানকে কবুল করেন, মনের আশা বাসনা কবুল করেন, বলেন আমিন। নারায়ে তাকবীর। আবুল মনসুর নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দশ হাজার দশ হাজার। ওগো রব্বুল আলামিন, আপনার একজন গুলাম, আপনার একজন পাগল পাড়া বান্দা আবুল মনসুর সাহেব আল্লাহ দশটা হাজার টাকা দান করেছে। আল্লাহ আমার এই ভাইয়ের দানকে কবুল আর মঞ্জুর করেন, কামাই রুজির ভিতরে বরকত দান করেন। আল্লাহ অন্তরের সমস্ত আশা বাসা আপনি কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় অনেক, তাড়াতাড়ি। সুমন গ্লাস এক হাজার,
রব্বুল আলামিন সুমন গ্লাস এক হাজার টাকা কবুল করেন। পরে বলেন, পরে বলেন, এক হাজার টাকা কবুল করেন।
তাড়াতাড়ি।
পরে রব্বুল আলামিন মহিলা প্যান্ডেল থেকে মা বোনেরা দুই হাজার টাকা নগদ পাঠাইছে।
মহিলারা দুই হাজার টাকা দিচ্ছে।
আমার প্রত্যেকটা মা বোনকে আল্লাহ আপনি দিনের জন্য কবুল করেন, বলেন আমিন।
সহকারী সেক্রেটারি মসজিদের পাঁচ হাজার।
রব্বুল আলামিন নারে তাকবীর।
আব্দুর রহমান, আব্দুর রহমান ভাই, আব্দুর রহমান ভাই।
আল্লাহ অত্র মসজিদের সহকারী সেক্রেটারি সাহেব আল্লাহ আব্দুর রহমান সাহেব পাঁচ হাজার টাকা। রব্বুল আলামিন আমি মুসাফির, আরো আগেও আসছিলাম, এখন ওই মসজিদ মাদ্রাসা দেখে মনটা জুড়িয়ে গেল। আল্লাহ উনারা মসজিদ মাদ্রাসার জন্য এত খেদমত করেছে, উনাদের খেদমতকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন, উনাদের তামাম জিন্দিগির গুনাহ মাফ করে দিয়ে মনের সমস্ত আশা বাসা কবুল করেন, বলেন আমিন।
সোয়ালে মাল্লা দু হাজার সোয়ালে মা সোহেল সোহেল
কে? রব্বুল আলামিন মোহাম্মদ সুহেল ভাই আল্লাহ ওনার মার জন্য নগদ দুই হাজার টাকা দিয়েছে। আল্লাহ ভাইয়ের দানকে কবুল আর মঞ্জুর করেন, মায়ের তামাম জিন্দিগির গুনাহ মাফ করে দেন। রব্বুল আলামিন কামাই রুজির ভিতরে বরকত দান করেন, মনের সমস্ত আশা বাসা কবুল করেন, বলেন আমিন। রব্বুল আলামিন জাহের মুন্সি সাহেব নগদ পাঁচশো টাকা আল্লাহ কবুল করেন।
আব্দুর রহিম প্রবাসী এক হাজার।
রব্বুল আলামিন আব্দুর রহিম প্রবাসী নগদ এক হাজার টাকা দিয়েছে আল্লাহ।
আব্দুর রহিম চাইছে।
আব্দুর রহিম ভাইকে আল্লাহ প্রবাস জীবনে ভালো রাখেন, বেশি বেশি হালাল উপার্জন করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন মনের আশা বাসা কবুল করেন, বলেন আমিন।
পাঁচশো নগদ।
রব্বুল আলামিন জাহের মঞ্চে নগদ পাঁচশো টাকা কবুল করেন আল্লাহ। আল্লাহ মনের সমস্ত আশা বাসা কবুল করেন। রব্বুল আলামিন শহীদ ব্যাপারী এক হাজার টাকা নগদ আল্লাহ কবুল আর মঞ্জুর করেন।
শহীদ ব্যাপারী এক হাজার।
রব্বুল আলামিন আল্লাহ মহিলা প্যান্ডেল থেকে দুই হাজার দিয়েছে কবুল করেন। সুহেল ভাই দুই হাজার টাকা দিয়েছে কবুল করেন। এনামুল ভাই পাঁচশত টাকা দিয়েছে কবুল করেন। রব্বুল আলামিন ওয়াদুদ ভাই পাঁচশো দিয়েছে আল্লাহ কবুল করেন। বাবের লাগে দোয়া চাইছি আল্লাহ। রব্বুল আলামিন যেই নিয়তে দোয়া চেয়েছে ওই নিয়তটা আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন।
বলেন কেডা কেডা দিবেন, তাড়াতাড়ি দেন, সময় নেই।
এখন যে যা পারেন আল্লাহর ঘর মসজিদের জন্য মাদ্রাসার জন্য দান করেন। একটা মানুষও খালি হাতে যাবেন না, কারণ আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা অনেক চমৎকার আলোচনা পেশ করেন। জিয়া ভাই পাঁচশো আল্লাহ কবুল করেন, বলেন আমিন। নাম কি? নাম কি? রব্বুল আলামিন জসিম ভাই আল্লাহ মাতা পিতা ইন্তেকাল করেছে, জনম দুঃখিনী মাতা পিতার জন্য নগদ এক হাজার দিয়েছি আল্লাহ। আল্লাহ নগদ নগদ ফেরেশতাদের মাধ্যমে মাতা পিতার কবরে পৌঁছাইয়া দাও। উনার সন্তান জসিম মিয়া তাদের জন্য হাদিয়া পাঠাইছি আল্লাহ। মাতা পিতার তামাম জিন্দিগির গুনাহ মাফ করে দিয়ে কবরটা জান্নাতের বাগান বানায়া দিন। মনের আশা বাসা কবুল করেন, বলেন আমিন। আর দেন যে যা পারেন ইনশাল্লাহ, দুইশো তিনশো।
আমাদের কারি সাহেব মাওলানা আমির সাহেব দুই হাজার।
নারে তাকবীর। রব্বুল আলামিন অত্র মাদ্রাসার সুনামধন্য শিক্ষক মাওলানা আমির হোসেন সাহেব আমার পাশে দাঁড়িয়ে আছে, আমাকে অনেক মহাব্বত করে আল্লাহ উনার বাবার নামে দুই হাজার টাকা দিয়েছে। ওনার বাবাকে মাফ করে দেন, কবরটা জান্নাতের বাগান বানায় দেন, মনের আশা বাসা কবুল করেন, বলেন আমিন। নাম কি বলেন? নাম কি বলেন? রব্বুল আলামিন কামাল উদ্দিন ভাই দুই হাজার টাকা দিয়েছে, ভাইয়ের দানকে কবুল করেন, আশা বাসা কবুল আর মঞ্জুর করেন।
মহিয়ার মহিয়ার পাঁচ হাজার।
নাম কি? রব্বুল আলামিন মহিয়ার ভাই আল্লাহ পাঁচ হাজার টাকা দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন, সিরিয়ালে কম দিয়েছে বেশি।
মহিয়ার পাঁচ হাজার।
বাইরের দানকে কবুল আর মঞ্জুর করেন, লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দেন আল্লাহ। মক্কা মদিনার জন্য কবুল করেন, মনের আশা বাসা কবুল করেন।
আরিফ ভাই এক হাজার নগদ।
আরে ভাই এক হাজার টাকা নগদ আল্লাহ কবুল করেন। রব্বুল আলামিন উনার সন্তানের জন্য দিয়েছে, যেই উদ্দেশ্য দোয়া চেয়েছে ওই উদ্দেশ্যকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন। আর কেউ আছেন আখেরাতের বাজার করবেন, এমনও তো হতে পারে আগামী কালকে এমন সময় কবরের ভিতরে থাকতে পারি।
রুমালটা ছেড়ে দিছে।
রব্বুল আলামিন আবুল কালাম ভাই নগদ চারশো টাকা আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, মনের আশা বাসা কবুল করেন, বলেন আমিন। রুমাল ছাড়া হইছে, একটা মানুষও আখেরাতের বাজার করা ছাড়া যায় না। হইতে পারে আপনার একটা টাকা দান এইটাই আখেরাতে নাজাত পাওয়ার জন্য যথেষ্ট হতে পারে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ঠিক কিনা বলেন? রব্বুল আলামিন মহসিন ভাই আল্লাহ জনম দুঃখিনী মার জন্য দোয়া চেয়েছে, নগদ পাঁচশত টাকা দিয়েছে আল্লাহ। আদর্শ মায়ের আদর্শ সন্তান, মায়ের কবরে ফেরেশতাদের মাধ্যমে আওয়াজটা পৌঁছাইয়া দাও। তার যোগ্য সন্তান তার মায়ের জন্য হাদিয়া পাঠাইছে। মহসিন ভাইয়ের সমস্ত আশা বাসা আল্লাহ কবুল করেন, বলেন আমিন। শেষ করে দিই। এক আল্লাহর বান্দি নগদ পাঁচশত টাকা দিয়েছে, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমাদের একজন মালেক ভাই দুই হাজার টাকা, আব্দুল মালেক ভাই দুই হাজার টাকা দিয়েছে নগদ। বাকি আল্লাহ এই ভাইয়ের দানকে আপনি কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন। হুজুর হুজুর কি চলে আসছে? ওগো রব্বুল আলামিন, ওগো আল্লাহ, আমি মুসাফির মানুষ, সবার জন্য দোয়া করি আল্লাহ, যারা দান করেছে সবার দানকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন। যারা করতে পারে নাই তাদেরকে দান খয়রাত করার মতো তৌফিক দান করেন আল্লাহ। যে যেই নিয়তে দান করেছে ওই নিয়তকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন।
আ মুসলমান বানারে আমার প্রধান বক্তা চলে আসতেছে, হুজুর চলে আসলে আমি বয়ান ছেড়ে দেব। ও মুরব্বী বাবাজি, দিনের জন্য দান খয়রাত করে যান। এমনও তো হতে পারে আজকে আপনি আমি প্যান্ডেলের ভিতরে বসে আছি, আগামী কালকে এমন সময় আপনার আমার মধ্য থেকে আমিও হতে পারি, আপনিও হতে পারেন, কবরে থাকতে পারেন কি পারেন না। আল্লাহর নবীর সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী যখন কোনো কবর দেখতেন, ওই কবর দেখার সাথে সাথে এমনভাবে হাউমাউ করে কান্না শুরু করতেন, যেরকম ছোট্ট মাসুম বাচ্চারা ঠোঁট বেঙ্গাইয়া কাঁদতে থাকে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখে মাসুম বাচ্চাদের মতো হাউমাউ করে চিৎকার করে কাঁদতে থাকতেন। সাহাবায়ে কারাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবী মাজলিসের মধ্যে জান্নাত জাহান্নামের আলোচনা করে, আপনি তো এই আলোচনা শুনে এত পরিমাণ কাঁদেন না যত পরিমাণ আপনি কবর দেখে কান্নাকাটি করেন। আল্লাহর নবীর সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাই, আপনারা কি আল্লাহর নবীর পবিত্র জবান থেকে শুনেন না?
ফারদিন ভাই এক হাজার বাকি
নবীজি পবিত্র জবান মুবারকে বলেছে, আখেরাতের প্রথম গাঁটি হচ্ছে কবর, আর ওই কবরের ভিতরে কোনো আল্লাহ তাআলার বান্দা বান্দি যদি ধরা খেয়ে যায়, সমস্ত গাঁটির ভিতরে ধরা খেয়ে যাবে।
দুই হাজার। ফারদিন ভাই এক হাজার। ফারদিন এক হাজার।
আর এই কবরটা যদি কারো জান্নাতের বাগান হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা অন্যান্য সমস্ত গাঁটিগুলি সহজ করে দিবে। ও আমার ভাইয়েরা, এই কবরটা হচ্ছে আখেরাতের প্রথম গাঁটি।
এই কবরের ভিতরে যদি আমি ধরা খেয়ে যাই, তাহলে না জানি আমার অন্যান্য গাটিগুলি কত কঠিন হয়ে যায়। এই জন্য মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, কবরের কথা স্মরণ করে মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক করেন, তলবে আলেমের সাথে সম্পর্ক করেন, আলেমদের সাথে সম্পর্ক করেন।
ফারদিন এক হাজার।
রব্বুল আলামিন কি
ফারদিন ফারদিন ভাই, ফারদিন ভাই এক হাজার।
রাব্বি শিকদার দুই হাজার টাকা আল্লাহ কবুল করেন, ফারদিন ভাই এক হাজার আল্লাহ কবুল করেন, রব্বুল আলামিন শাহিন ভাই পাঁচশত টাকা আল্লাহ কবুল করেন।
ফারদিন ভাই এক হাজার।
রব্বুল আলামিন যারা আপনার খুশির জন্য করলো দান, রব্বুল আলামিন দুনিয়া আখেরাতে তাদেরকে বাড়ে দিয়েন মান সম্মান। জুড়ে জুড়ে বলেন আল্লাহুম্মা আমিন।